নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে বিয়ের আগের দিনের সকাল। মোটামুটি কাজ হয়ে গেছে, তবু লাস্ট মোমেন্টের তো কাজ সেই থেকেই যায়, তো সেরকমই কিছু কিছু কাজ বাকি। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা এরকম সাজানো সাজাতে বলা হয়েছিল, ওনারা সাজিয়ে দিয়ে গেছেন। তো সময় অনুযায়ী লেখাগুলো বলেছে যে চেঞ্জ করে দেবে, যেমন আইবুড়ো ভাত, ভাত কাপড়, বধূবরণ এরকম। তো আইবুড়ো ভাতটা লিখতে বলেছে সময় লাগবে, ও তো ওটা আজকে ওনারা আর করে উঠতে পারবে না, তখন আজ রাত্রেই তো আইবুড়ো ভাত হবে, শেষ ভাতটা খাবে ভাই বিয়ের আগের। তো কালকে থেকে বলেছে যে করে দেবে, যেমন ভাত কাপড়, বধূবরণ এগুলো। বড় মাসি এখন স্নান টান করে বাইরে কথা বলছে, আমিও একটু রোদে বসে খাচ্ছিলাম।
তুমি দিদুনের কাছে থাকো, আমি দোকানে যাই।
ঘরে এসেছি, এই যে তিশান, ওকে রেখেই একটু দোকানে যাব।
যাব দোকানে? যাব না? এরম করলে হয় বলো? কি বন্ধ করব? এটা বন্ধ করব? তুমি কি বন্ধ করে দিতে বলছো? লাইট? লাইট বন্ধ করে কি করবে তুমি? শোবে? আর এখন বিয়ে বাড়িতে কেউ শোয় বলো তুমি?
এখন আমরা সবাই বসে একটু গল্প করছি, চিপস খাচ্ছি। সকালের টিফিন সবারই খাওয়া হয়ে গেছে, বড় মাসি, ছোট মাসির মেয়ে, তারপরে ছেলে, সবাই রয়েছি। আমি আর মাসির মেয়ে, ও এখন কলেজে পড়ছে। তো আমরা দুজন মিলে যাব হচ্ছে একটু দোকান দোকানে। ওই তত্ত্ব সাজানোর কিছু কিছু টুকটাক জিনিস এখনও কেনা বাকি, তো সেগুলোই এখন কিনতে যাব। চলুন দোকানে যাই, আমাদের বাড়ির সামনেই দোকান, চলে এসেছি দোকানে। এই যে জাগুলি বাজারের ভেতরে এই দোকানটা হয়েছে। এই প্রথম আমি যদিও এই দোকানটাতে এলাম। এই যে জাগুলি চৌমাথায় যে বাজার, পুরনো বাজার ছিল যে, যারা তো আগে দেখেছেন দেখেইছেন, তারপরে তো রাস্তা ভাঙা টাঙার পর অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে। তো এখন আমরা এসেছি কিছু টুকটাক জিনিস কিনতে, একটা দুটো ট্রে বাকি, তারপরে পান সুপুরি সব কিছু নিতে এসেছি। আর তত্ত্বগুলো না এবার মা সাজাতে দিয়েছে আমাদের পাশের বাড়ির একজনকে। আমার বিয়ের সময় আমার বান্ধবী, তারপরে মাসির মেয়ে, ওরাই সবাই মিলে সাজিয়েছিল, কিন্তু এবার আর সেই সাহস মা পায়নি, যেহেতু এখন তারা সবাইও মা হয়ে গেছে। আর মাসির মেয়ে তো ও তো এখন দূরে রয়েছে, বিয়ে বাড়িতে আসতেও পারছে না। আর আমি আমি যে সাজানোতে হেল্প করব, আমার দুই ছানাপোনা রয়েছে, আমার বান্ধবীরা তাদের ছানাপোনা, সবারই ছোট ছোট বাচ্চা আর কি। তো সেই জন্য পাশের বাড়ির ওকেই সাজাতে দিয়ে দিয়েছে। এই যে দেখুন সাজিয়েছে, ভারী সুন্দর সাজিয়েছে। ও অত্যন্ত গুণী, ও ভীষণ ভালো ছবি আঁকে, গান করে, মানে খুবই গুণী মেয়ে। তো ছোট আমাদের থেকে অনেক, তো ওই সব কিছু এগুলো সাজিয়ে টাজিয়ে দিচ্ছে। তো আমাদের একদমই পাশে, তো কালকে তো লাগবে, আজকে আর আমাদের বাড়িতে এই হল্লাতে এগুলো নিয়ে যাওয়া হবে না, বাচ্চারা সব রয়েছে বলে। কালকে তত্ত্ব যাবে যখন গায়ে হলুদের, তার আগে এসে নিয়ে যাব।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন চলছে। আমার ছোটো মাসিরা চলে এসেছে, বড় মাসিরা এসে গেছে, আমার ননদের ছেলে রয়েছে, বাড়ি একদম গমগম করছে। এই যে দুপুরের খাবার দিয়ে গেছে যেই ক্যাটারার, ও রান্না করে দিয়ে গেছে, আর রাত্রে থেকে বাড়িতেই রান্না হবে। এই যে বাঁধাকপির তরকারি, ডাল, কাতলা মাছ, ভাত, তারপরে চাটনি, পাঁপড়, আলুর চিপস, এই হচ্ছে দুপুরের মেনু। আমার কাকু, কাকুরাও চলে এসেছে কলকাতা থেকে। কাকু মানে হচ্ছে আমার বাবার মামাতো ভাই, কাকু কাকি তাদের দুই ছেলে সবাই।
তুলেছি তুলেছি।
তো এখন সবাই খেতে বসেছে ঘরেই, আর রাত্রে থেকে প্যান্ডেলে খাওয়া হবে, ওখানেই রান্না বান্না হবে।
ও শুধু আলুর চিপস দিয়ে ভাত খাচ্ছে মা।
আর আজকে দুপুরেই তো এই তিনটে সাড়ে তিনটের সময় হলুদ কোটা হয় যে, সেই হলুদ কোটার অনুষ্ঠানটা শুরু হবে। মানে আজকে থেকে রিচুয়াল শুরু হচ্ছে, হলুদ কোটা, তারপরে গঙ্গা নিমন্ত্রণ থাকে সেটা হবে, রাত্রে আইবুড়ো ভাত। এখন টানা চার দিন প্রোগ্রাম চলবে। আর ছেলের বিয়ে মানে তো খুবই আনন্দ, দুঃখের কোনো জায়গাই নেই। নতুন একজন মেম্বার ঘরে যুক্ত হচ্ছে, তো সবার ভীষণ আনন্দ। এখন খাওয়া দাওয়া চলছে। এই যে জেঠিরা, সিনিয়র সিটিজেনরা টেবিলে বসেছে, যাদের একটু পায়ের সমস্যা নিচে বসতে, মেজো জেঠি, সেজো জেঠি আর বড় মাসি। ছোট কাকি খেতে দিচ্ছে। খাওয়া দাওয়ার মানে এই ব্যাপারটা মিটলে তারপরে হচ্ছে হলুদ কোটা শুরু হবে। এই যে এই জায়গাটা হচ্ছে রোজের খাওয়ার আর কি প্যান্ডেল হয়েছে, রাত্রেবেলা এখানেই রান্না হবে আর টেবিল চেয়ার পেতে এখানেই খাওয়া হবে আজ রাতে, তারপরে কাল সকালে। এই যে দেখুন আমি একটু হাতে আবার শাখা পলা পরেছি বিয়ে বলে, সাধারণত তো পরা হয় না, তো ভালো লাগছে বেশ। এই নিয়ে আবার অনেকের অনেক মতবিরোধ থাকে, খুব আজকালকার আধুনিক অত্যাধুনিক সবাই, তো আমার ওরম কোনো ব্যাপার নেই। শাখা পলা বা সাজ পোশাকের সাথে আধুনিকতার খুব একটা সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। আমি অর্নামেন্টস পরতে খুব একটা যেহেতু ভালোবাসি না, তাই পরা হয় না আর কি, মানে অর্নামেন্টস পরতে আমার একদমই ভালো লাগে না। এই যে তিনিশা রানিও রেডি হয়ে গেছে ভালো জামা টামা পরে। এখন এই সাড়ে তিনটে মতো বাজে, পাত্রের সাথে বসে রয়েছে। আর বাইরে চলুন প্যান্ডেলটা দেখাই। এই যে প্যান্ডেল হয়ে গেছে, ঠাকুর ঘর, এই ঠাকুর ঘরের সামনেই হলুদ কোটাটা একটু বাদেই হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। টাটা।